দীর্ঘদিন ধরেই হচ্ছে, মানে বেশ কিছু কুকুর ওই রকম বিষ খেয়ে মারা যাচ্ছে কোনো অজ্ঞাত কারণে, অজ্ঞাত কোনো ব্যক্তি, তাদের কী প্রবলেম হচ্ছে আমরা জানি না। কিন্তু আবার পাশাপাশি এই এলাকায় ভালো ডগ লাভারও আছে, যারা প্রতিনিয়ত বাড়িতে ডেকে খেতে দেয়, বিস্কিট দেয়। এই যে ফার্মে আপনারা এসেছেন, এদেরই বাবা রোজ বিস্কুট রুটি করে এমনকি খেতে দেয়। তো এত ডগ লাভার সত্ত্বেও জানি না কোন মানুষের তাদের কাছে অপ্রিয় হয়ে যায়, মাঝে সাঝে এরকম করে। এটা তো দুঃখজনক ঘটনা।
গেল বছরও সেম কেস হয়েছিল, এবছরও এই কুকুর মানে কিসেরও খাবারের সাথেই হোক যার সাথেই হোক দিয়ে খাইয়ে এরকম ধরো দিনের পর দিন দেখছি যতই যাচ্ছে তত একটা দুটো একটা দুটো করে মরতে থাকছে। একবারে সব মরছে না, একটা দুটো, আজকে একটা মরলো, কালকে তিনটে মরলো।
এগুলো কি বাচ্চা আর কুকুর না বড়?
বাচ্চা বড় সবই।
আপনাদের এলাকায় কতগুলো কুকুর আছে?
মোটে 30-35খানা।
আচ্ছা, তো এখানে অনেকগুলোই মারা গেছে নাকি?
হুম, অনেকগুলোই মারা গেছে, কিন্তু কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন কোথায় কি মরেছে। আমরা এর শাস্তি চাই, যে ব্যক্তি করুক এ যেন খুব শাস্তি হোক।
দেখে মনে হচ্ছে যে এটা মানে পার্টিকুলার বলা যাচ্ছে না, ঠিক আছে, শকে মারা গেছে, রেসপিরেটরি ডিস্ট্রেস, হ্যাঁ, শক, হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমরা ভিসেরা কালেকশন করলাম, ওগুলো সব ল্যাবরেটরিতে যাবে ডায়াগনোসিসের জন্য।
হুম। তো অনেকগুলো তো মারা যাচ্ছে একসঙ্গে মানে। আচ্ছা, পরীক্ষার রিপোর্ট তারপর আসলে বোঝা যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন ব্যাকটেরিয়াল ডিজিজ হতে পারে, পয়জনিং কেস হতে পারে, অন্য আদার্স বিভিন্ন কারণ হতে পারে।
হুম।
হ্যাঁ,
কিন্তু এখানকার বাসিন্দারা বলছে যে এটা নাকি প্রতি বছরই হয়, এই সময় কুকুরের বাচ্চা হয়, তার কিছুদিন পর তারা মরতে থাকে। এটা কি কোনো রোগ নাকি মেরে দেওয়া হচ্ছে?
না, সেটা বলা সম্ভব নয়, হয়তো বলতে পারছি না। হ্যাঁ।
আচ্ছা, রিপোর্টের জন্য ওয়েট করতে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।